সামাজিক মাধ্যমে আলাপ আর আলাপ থেকে প্রেম। সে প্রেমের টানে এক ব্যক্তির সাথে সুদূর কলকাতা থেকে বিয়ের উদ্দেশ্যে Malda য় পালিয়ে আসলো এক মাধ্যমিক পরীক্ষার্থী। তবে শেষ রক্ষা হলো না। Malda থানা পুলিশের তৎপরতায় উদ্ধার হলো নিখোঁজ পরীক্ষার্থী। কলকাতা টালিগঞ্জের বাসিন্দা মাধ্যমিক পরীক্ষার্থী তিন বছর আগে সামাজিক মাধ্যমে Malda থানার মঙ্গলবাড়ি গ্রাম পঞ্চায়েত অঞ্চলে বলাতুলি শনিবার হাট এলাকায় তেত্রিশ বছর বয়সী এক ব্যক্তি বিশ্বজিৎ বর্মনের সাথে পরিচয় হয়। তাদের মধ্যে প্রণয়ের সম্পর্ক হয়। মাধ্যমিক পরীক্ষা শেষ হতে বিশ্বজিতের হাত ধরে Malda য় পালিয়ে আসে। মাধ্যমিক পরীক্ষার্থীর পরিবার মেয়ের খোঁজ না পেয়ে কলকাতা পুলিশের দ্বারস্থ হন। শুরু হয় তদন্ত। কলকাতা পুলিশের তদন্তকারী আধিকারিক নিখোঁজ মাধ্যমিক পরীক্ষার্থীর সামাজিক মাধ্যম খতিয়ে দেখার পর জানতে পারে ঘটনার পেছনে Malda র যোগসূত্র রয়েছে। এরপর Malda পুলিশের সাথে যোগাযোগ করে কলকাতা পুলিশ। Malda পুলিশের তৎপরতায় অবশেষে নিখোঁজ মাধ্যমিক পরীক্ষার্থী উদ্ধার হয়। গ্রেপ্তার করা হয় অভিযুক্ত বিশ্বজিৎ বর্মনকে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত বিশ্বজিৎ বর্মন বিবাহিত, তার দুই সন্তানও রয়েছে। Malda থানা পুলিশ সূত্রে জানা গেছে, এদিনই অভিযুক্তকে কলকাতা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
ফেসবুকে।
হ্যাঁ, ফেসবুকে।
ফেসবুকে।
তুমি বিয়ে করেছো না? তোমার ছেলে মেয়ে আছে? হ্যাঁ আছে।
হুম।
তো এই মেয়েটাকে কেন আবার তুমি পালিয়ে নিয়ে আসলে?
পালিয়ে নিয়ে আসিনি তো, পালিয়ে নিয়ে আসিনি তো।
হ্যাঁ, ও নিজের ইচ্ছা এসছে? হ্যাঁ, কতদিনের প্রেম তোমাদের?
প্রায় তিন বছর।
তিন বছর। তোমার বাড়িতে আর কে কে আছে?
কার বাড়িতে?
হ্যাঁ,
কার বাড়িতে?
ছেলে মেয়ে স্ত্রী সব আছে? এই মেয়েটা কোথাকার?
কলকাতা।
হ্যাঁ হ্যাঁ, কলকাতার।
কলকাতা। কলকাতা।
কিসে আলাপ হলো তোমাদের সাথে?
বললাম তো ফেসবুকে।
ফেসবুকে। কি নাম তোমার?
অশ্বিনী বর্মন।
বিশ্বজিৎ। কি বাড়ি?
বাড়ি নারায়ণপুর।
হ্যাঁ হ্যাঁ, নারায়ণপুর না শনিবাড়ি হাট?
নারায়ণপুর। নারায়ণপুর। নারায়ণপুর শনিবাড়ি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.